এই যে দেখো কাঁচা আম।
কাঁচা আম পাইলা কোথায় এখন হঠাৎ করে? বাহ, তুমি তো দিন বাড়ালি খাও না আর খাও।
খাও না কারণ কাঁচা আম এখন গ্রামের আম কি শেষ হয়ে গেছে?
দিন বাড়ালি খালি খাওয়ার উপরই থাকে।
গ্রামে বুঝছো, ওই যে কি জানি আমটা বলে, এই ছোট ছোট গাছটি ধর।
হুম। রূপালি।
এই আম। এই যে দেখো একটু কাঁচা কাঁচা থাকতে খেলে অনেক ভালো লাগে।
আম্রপালি।
হ্যাঁ, আর পাকাটা খেলে কিন্তু ভালো লাগে না।
তুমি তো দিন ভর আসলে খাওয়ার উপরেই।
খাওয়ার উপরে আছে। কাঁচা আম খাইতেছি।
সকালে দেখি খাইতেছো বাদাম।
হুম।
আচ্ছা, এখন আসলাম, এসে দেখি যে তুমি খাইতেছো আম।
এই যে দেখো আমটা কিন্তু ভালো মতনে আসে নাই।
পাকে নাই।
হুম হুম, পাকে নাই, কাঁচা। খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে কাঁচা আম।
তোমার আর কি মন চাই করছে দিন ভরে খাইতে?
কত কিছুই তো মন চায়।
দিন ভরে খালি খাওন।
হুম। আর কিছুদিন পরে তো আমরা ডাক্তারের কাছে যাই। আর 10 দিন রয়েছে।
ডাক্তার লাগে একটা আম লয়ে যাও না।
10 দিনের ভিতরে তো ডাক্তারের কাছে চলে যাব, তখন ভালো কিছু খাই, বুঝছো?
এখন ভালো কিছু খাও না তুমি আবার। হুম।
আমি তো সারাক্ষণই খাই।
তাহলে।
হুম। গত মাসে গেছিলাম না, তখন তুমি তো ভালোই খাওয়াইছো।
হুম। 1500 টাকা বিল তুলতে গায়ে, তাহলে আর কি।
এখন অন্য জাত খাবো মনে মনে রাখছি।
প্রিয় দর্শক, আসলে দেখেন দিন ভরা এই খালি এই দেখেন আম, কাঁচা আম খাই, কিছু পাকছে এই আম।
লবণ দিয়ে।
লবণ দিয়ে খাই দিছে। আর
আবার আমার আচার আছে ঘরে।
দিন ভরাই আছে, মুখ মনে করেন যে টোটালি বন্ধ থাকবে না,
চালু, সারাক্ষণই চালু।
চলবে। আপনারা কি এই অবস্থা করেন নাকি? আমার কিছু আপুদেরকে বলতেছি যে আপনারা যে এই সময় যখন আসে আপনারা কি এইভাবে খায়া দুনিয়া সে সাবার করে দেন নাকি? আপনাদের আপনার এই অবস্থা শুরু করছে যে এখানে খাওন খাওন,
না, এভাবে বলো না, এভাবে বললে শরম। মানুষে কি বলবে বুঝো না।
মানে খাও না, আপনি বলতেন তুমি খাও না, দিন বাড়ে খাওয়ার পরে আবার বলতেছে
খাই, বেশি বেশি খাই, এখন তো বেশি বেশি খাইতে হইবো, বুঝছো?
ভাত খাইবা বেশি বেশি করে, কিছুক্ষণ পরে পরে ভাত খাই।
হুম। এত ভাত খাওয়া যাবে না, বেশি ভাত খেলে সমস্যা।
ডাক্তার বললো কি ছোট মুরগির বাচ্চা আনতে হবে।
20 টাকা খাইছি।
20টার মতো কিনলাম কবুতর মুরগির বাচ্চা চলছে। আবার গুরু তো একটা তো এই যে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি, চলতেছে এর ভিতরে মাইর দিয়ে।
হুম। আজকে কি করছি তুমি জানো না তো? এই যে গরুর কলিজা বোনা করছিলাম না, এগুলো শুধু খালি জুল ছাড়া, মানে শুকনা করে আর কি, শুধু মানে এমনি গেছি ভাত ছাড়া, ভালোই লাগছে।
হুম। খাউন তো ভালো, খাই হজম করতে পারলে ঠিক আছে।
মাশাল্লাহ, সমস্যা নেই, খাইতেছি, ভালোই লাগতেছে।
আবার আরেকটা জিনিস খাইতে পারো, ইটের টুকরা মুকরা আছে না, কলেজে মনে হয় কামড়ায় কামড়ায় খাওয়া তারপর একটা সুবিধা।
যা শখ আছে।
হুম।
নেও।
না, আমি খাবো না, তুমি খাও।
কেন?
তুমি যখন খাওয়া শুরু করো তখনই আমি ক্যামেরা নিয়ে হাজির। কারণ তোমার যে কি পরিমাণ রুচি আছে মাশাআল্লাহ, এটা আমি আমার দর্শকদের জানানোর জন্যই মানে শুরু করি আর কি।
এই যে বেশি বেশি খাই যে, এটা কেন দর্শকরা বলতেছে। বুঝতে পারছি, ভালোই লাগতেছে, মানে একটু টক টক লাগতেছে বুঝছো, লবণ দিয়ে খাইতেছি না, টক টক লাগতেছে, খেতে অনেক।
যেখান থেকে আম নিয়ে আসছি এই লোকে বলতেছি কি যে ভাই অনেকে আইসা কাঁচা আম খোঁজে, আমি বলছি, এই কাঁচা দিয়ে কাঁচা আম ভর্তা করে খাইব।
হুম।
তো ওদের মুখের রুচি আর আপনার মুখের রুচি ভিন্ন।
এক না,
না, ওরা ভর্তা করে খাইবো অনেক স্বাদ করে। আমি সমস্যা নেই।
ভালোভাবে পাকে নাই, খেতে ভালোই লাগতেছে।
এটা কিন্তু যাতে গেছে আম রূপালি অনেক স্বাদের একটা আম, অনেক মিষ্টি, কিছু হালকা কাঁচা মিষ্টি থাকলে ভালো লাগে।
নাও, সব খাই ফেলছি।
আমি খাবো না। সবাই ভালো থাকবেন, যেখানে আছেন নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।